হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানায়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালোই আছেন। ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছে আপনাদের নিকট মাদানী চ্যানেল বাংলার মুহররমুল হারাম মাস উপলক্ষে আয়োজিত বিশেষ ট্রান্সমিশনের বিশেষ একটি অংশ। ছোট বন্ধুরা, আপনাদের জন্য সাজানো, আপনাদের অর্থাৎ ছোট বন্ধুদেরকে নিয়ে সাজানো অনুষ্ঠান Ahle Baiter Shoishob নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি আহলে বাইতের শান, মান, মর্যাদা এগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, আপনাদেরকে জানানোর জন্য। জি হ্যাঁ, যখন আমরা কোনো বিষয় জানতে পারবো, শিখতে পারবো, বুঝতে পারবো, তখনই তো আমরা ওই বিষয়ে আমল করতে পারবো। আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব আপনাদেরকে আহলে বাইতের শান, মান, মর্যাদা জানার জন্য। আজকে যার জীবনী আমরা শ্রবণ করব, তার শান, মান, মর্যাদাও জানবো ইনশাআল্লাহ তাআলা। হাদিসে মোবারকায় তার ব্যাপারে কি এসেছে, পাশাপাশি তার জীবনী সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো ছোট বন্ধুরা, আসুন আমরা অনুষ্ঠানের শুরুতেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদে পাক পাঠ সম্বলিত একটি বিষয় আমরা জেনে নেব ইনশাআল্লাহ তাআলা। একটি হাদিসে পাক আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। হযরত সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী রাসূল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার সামনে আমার আলোচনা হলো আর সে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করলো না, সে ব্যক্তি কৃপণ। নাউযুবিল্লাহ। তো ছোট বন্ধুরা, একটু চিন্তা করি যে কৃপণ কাদেরকে বলা হয়েছে? যার নিকট আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা হলো কিন্তু দুরূদে পাক পাঠ করলো না, সে কৃপণ। মানুষ কৃপণ ব্যক্তিকে পছন্দ করে না। যে কৃপণতা করে তাকে মানুষ কেমন ভাবে অন্তরের মধ্যে, আরে এই লোকটা তো ভালো না, এই লোকটা মন্দ, সে কৃপণতা করে, সে মানুষের হক আদায় করে না। তো যারা দুরূদে পাক পাঠ করে না তাদেরকেও কৃপণদের সাথে সাদৃশ্য তুলনা করা হয়েছে। তো ছোট্ট বন্ধুরা, আসুন আমরা নিয়ত করে নিই, আমরা কৃপণদের কাতারে থাকবো না। আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, দুরুদে পাক পাঠ করলে লাভ আর লাভ, লাভ আর লাভ, কোনো ক্ষতি নেই আমাদের। তো কেন আমরা দুরুদে পাক পাঠ করব না? বরঞ্চ দুরুদে পাক পাঠ না করলে আমাদের জন্য ক্ষতি। কেননা হাদিসে মুবারকা শ্রবণ করলাম, সে কৃপণ, তো আমরা ইনশাআল্লাহ তাআলা কৃপণতা করব না, আমরা কৃপণ হব না, আমরা দুরুদে পাক অধিক হারে পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, আজকে আমরা ইনশাআল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা বিগত পর্বগুলোতে আমরা চেষ্টা করেছি আহলে বাইতের পাক পাঞ্জাতনের যারা রয়েছে তাদের জীবনী সম্পর্কে শুনেছি। শুরুতে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকালের ছোটবেলার ঘটনা শুনেছি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জেনেছি, আহলে বাইতের মর্যাদা, শান, মান, তাদের যে সম্মান রয়েছে এগুলো তো আমরা প্রতি পর্বেই শুনে আসছি। পাশাপাশি ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ব্যাপারে আমরা শুনেছি, হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনী সম্পর্কে শুনেছি, তার ইসলাম গ্রহণের ঘটনা আমরা শুনেছি, ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনী সম্পর্কে আমরা শুনেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী সম্পর্কে শ্রবণ করব। ইমাম হুসাইন হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। কি নাতি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কনিষ্ঠ নাতি। ইমাম হাসান বড় ভাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ভাই। তো আমরা ইনশাআল্লাহ তাআলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী সম্পর্কে শুনবো, তার পরিচিতি কিছুটা আমরা জেনে নেই, তারপর ইনশাআল্লাহ তাআলা তার ব্যাপারে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন তাও জানবো। সুলতানে কারবালা সৈয়দুশ শুহাদা ইমামে আলী মাকাম ইমামে আরশ মাকাম হযরত সৈয়দুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মোবারক নাম হলো হুসাইন, আর উপনাম আবু আব্দুল্লাহ এবং উপাধি হচ্ছে সিবতে রাসূল আর রায়হানাতুর রাসূল। তার জন্ম হয়েছে হিজরি সনের চতুর্থ বছর 5 শাবানুল মুআজ্জামায় মদিনায় মুনাওয়ারায়। কোথায়? মদিনায় মুনাওয়ারায় জন্ম হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম হুসাইন এবং শাব্বির রেখেছেন এবং তাকে নিজের সন্তান বলেছেন।
আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন তাদেরকে, অর্থাৎ এই আপনার রায়হানাতুর রসুল বলেছেন। রায়হানাতুর রসুল অর্থ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুল। তো আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ক্যা বাত রাজা উস চমনস্তানে করম কি জহরা হে কলি জিসমে হুসাইন और হাসান ফুল। অর্থাৎ হে রেজা, ওই রহমত ও বরকতময় বাগানের কেমন বৈশিষ্ট্য যার কলি হচ্ছে হযরত সাইয়্যিদনা বিবি ফাতেমাতুজ জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর ফুল হাসনাইন কারিমাইন অর্থাৎ ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু চিন্তা করুন, আর ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে ফুল বলা হয়েছে, আর আলা হযরত বলেন যে এই ফুলের মূল হচ্ছে হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সব কিছুর মূল হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পুরো একটা বাগান, তো এই বাগানের একটি ফুল হচ্ছে ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো পুরো বাগানটা কেমন সুন্দর, সুবহানাল্লাহ। তো ছোট বন্ধুরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন জানবো। এর পূর্বে আমরা আমাদের উবাইদ ভাই থেকে কুরআনে পাকের তেলাওয়াত আসন শ্রবণ করে নিই। জি উবাইদ ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب، وامرأته حمالة الحطب، في جيدها حبل من مسد. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করলাম। ইনশাআল্লাহ তাআলা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন আসুন আমরা শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হোসাইন আমার আর আমি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহ পাক তাকে ভালোবাসেন যে হোসাইনকে ভালোবাসে। হোসাইন নাতিদের মধ্যে একজন নাতি, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে ভালোবাসে যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসে। ইনশাআল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আমরাও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন ইনশাআল্লাহ তাআলা।
আসলে ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অনেক ফজিলত এবং বরকত রয়েছে, তাদের শান মান মর্যাদাও অনেক। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলাদাভাবে যদি বলতে যাই তো আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ পাক তাকে বন্ধু বানান, আল্লাহ পাক তাকে বন্ধু বানান যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু বানায়। সুবহানাল্লাহ। আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নাতিদের মধ্যে একজন নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যার এটা পছন্দ যে কোনো জান্নাতি পুরুষকে দেখবে, অপর এক বর্ণনায় রয়েছে যে জান্নাতি যুবকদের সর্দারকে দেখবে, তবে সে যেন হোসাইন বিন আলীকে দেখে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা একটু চিন্তা করুন যে জান্নাতি যুবকদের সর্দার বলা হয়েছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পছন্দ করে, আল্লাহ তাআলা তাকে বন্ধু বানাবে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু বানায়। একটু চিন্তা করুন, আপনি আমি কোথায় আছি ছোট বন্ধুরা? অনেকে আছে এরকম নানা রকম কথা বলে, ওই কথায় কান না দিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্ধু বানাবো, পছন্দ করব, ভালোবাসবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার দয়া আমাদের উপর হবে ইনশাআল্লাহ তাআলা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক ব্যক্তি যার জন্মটাও কারামতপূর্ণ। জি হ্যাঁ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্মটাও কারামতপূর্ণ। ইনশাআল্লাহ তাআলা শ্রবণ করব, পাশাপাশি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কারামত আমরা জানবো, শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি তো অনেক কারামত তার রয়েছে, তার জন্মটাও একটি কারামতপূর্ণ। জি হ্যাঁ, সাধারণ যেই সন্তান দুনিয়াতে আসে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেমন নয়, তার চেয়ে কিছুটা ভিন্ন ছিলেন। তিনি সাধারণত সন্তান যতদিন সময় জন্মগ্রহণ করে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চেয়ে কম সময় জন্মগ্রহণ করেছেন। আর এটি একটি কারামত যে এত কম সময় অন্য কোনো বাচ্চা দুনিয়াতে তেমন এটা সচরাচর হয়, মানে পরিলক্ষিত হয় না। তো এটাও তার একটি কারামত, তার জন্মটি একটি কারামত। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান মর্যাদা এমন ছিল, হযরত আল্লামা জামি রাহমাতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, হযরত আলী মাকাম সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান এরূপ ছিল যে তিনি যখন অন্ধকার রজনীতে কোথাও তাশরিফ নিয়ে যেতেন তখন তার পবিত্র ললাট ও উভয় পবিত্র গণ্ডদেশ থেকে নূর ও আলোর ছটা বিচ্ছুরিত হতো, যার ফলে তার চতুর্দিক আলোকিত হয়ে যেত। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন, কেমন শান, কেমন মর্যাদা। অন্ধকার রজনী, অন্ধকার রাতেও যদি যখন তিনি বাইরে তশরিফ নিয়ে যেতেন, অন্ধকারের মধ্যেও তার কপাল এবং তার গাল থেকে এমন নূর বিচ্ছুরিত হতো, এমন নূর ছড়িয়ে পড়তো যে চারিদিকে আলোকিত হয়ে যেত। আসলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনেক শান, মান, মর্যাদা, অনেক কারামত রয়েছে। আসুন আমরা আর কিছু শ্রবণ করি। একবার হযরত সাইয়েদনা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় মুনাওয়ারা হতে মক্কা মুকাররমা যাচ্ছিলেন। পথিমধ্যে হযরত সাইয়েদনা ইবনে মুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে তার সাক্ষাৎ হলো। ইবনে মুতি তাকে বলল, হুজুর, আমার কূপটার পানি একেবারে কমে গেছে, দয়া করে আমার কূপের পানি বৃদ্ধির জন্য দোয়া করুন। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তিনি এই কাজ করলেন যে তার নিকট বললেন যে আপনি কূপটার পানি নিয়ে আসুন। তো কূপ থেকে পানি আনা হলো, একটি বালতিতে করে পানি নিয়ে আসলেন ওই কূপ থেকে। তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? মুখ লাগিয়ে তা থেকে কিছু পানি পান করলেন আর কিছু পানি দ্বারা কুলি করলেন এবং বালতির অবশিষ্ট পানি কূপে ঢেলে দেওয়ার নির্দেশ দিলেন। যখনই বালতির পানি, ওই বালতির মধ্যে যে পানিগুলো ছিল, যখনই সে পানি ওই কূপে ঢেলে দেওয়া হলো, তখন কূপের পানি যথেষ্ট পরিমাণে বেড়ে গেল। আগে যেখানে পানি কম ছিল সেখানে পানি কি হলো? বেড়ে গেল এবং আগের চেয়ে সুমিষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ। একটু চিন্তা করি ছোট বন্ধুরা, যে যেখানে পানি কম ছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সংস্পর্শ হয়ে পানি যখন আবার কূপের মধ্যে গেল, বালতির পানি কূপে দেওয়া হলো, তখন কি হলো? পানি বেড়ে গেল আর পানি আগের চেয়েও মিষ্টি হয়ে গেল। এটা ছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারামত। বাস্তবিকই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হচ্ছেন জান্নাতি যুবকদের সর্দার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে জান্নাতি যুবকদের সর্দার বলেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের বাগানের ফুল বলেছেন। এমন ব্যক্তির শান মর্যাদা কেমন হতে পারে আমরা শুনলামও ছোট বন্ধুরা। আসলেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক ঘটনা রয়েছে। আমরা যদি ঘটনাগুলো শুনতে চাই, জানতে চাই, দেখা যাবে অনেকটা সময় লেগে যাবে। আমরা চেষ্টা করছি আমাদের এই সময়গুলোর মধ্যে আপনাদেরকে কিছু জানানোর জন্য, কিছু বলার জন্য। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এটা চাইতেন না যে তাদের মন ক্ষুণ্ণ হোক, কখনো কাউকে ছোট করতো না। ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ছিলেন যে তিনি মানুষদেরকে করতেন, ছোটোবেলা থেকে মানুষের সাথে এমনভাবে চলাফেরা করতেন, এমনভাবে করতেন, তারা ছোট হওয়া সত্ত্বেও বড়দের সাথে কখনো বেয়াদবি করেননি। যদি বড় কারো ভুল দেখেছেন, ওই ভুলকে খুব সুন্দরভাবে শুধরিয়ে দিয়েছেন, ভুলকে কি করেছেন, সংশোধন করে দিয়েছেন। একবার একটি ঘটনা আপনাদেরকে বলি। এক ব্যক্তি সে অজু করলো, কি করলো? অজু করলো, কিন্তু তার অজুর মধ্যে ভুল ছিল। কি ছিল?
ভুল।
ছোট বন্ধুরা, যখন ভুল ছিল তো দেখা গেল যে ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা খেয়াল করলেন যে ওই লোকটি অজু করছে কিন্তু ভুল করছে। এখন তাদেরকে কিভাবে সংশোধন করবে? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে কিভাবে সংশোধন করবে? আমরা হলে কি করতাম যে আঙ্কেল আঙ্কেল আপনার অজুতে ভুল আছে, এভাবে না এভাবে, এভাবে না এভাবে করতে হবে, আমি এটা পড়েছি যে অজু এভাবে করতে হয়। আমরা কি করতাম? এভাবে বলতাম। কিন্তু ছোট বাচ্চাদের বড়দের সাথে এভাবে নয়, খুব সুন্দরভাবে বলতে হয়। আর এই বিষয়টি ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ওই লোকটা ভুল হলো অজুতে, ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করবেন? তাদের ওই ব্যক্তির সংশোধন করবেন। কিভাবে করলেন আসুন শ্রবণ করি। তো ওই ব্যক্তির কাছে ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়ে ওই লোকটিকে বললেন যে আমাদের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে আমাদের মধ্যে কার অজুর পদ্ধতি সুন্দর এবং কার অজুর পদ্ধতি সঠিক, কারটি ভালো, আপনি একটু আমাদের অজু করাটা দেখে এরপর আমাদেরকে একটু বলে দিন। তখন কি করলেন, ইমাম হুসাইন এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা উভয়ে অজু করা শুরু করলেন যে আপনি একটু দেখে আমাদেরকে বলে দিন আমাদের অজুর মধ্যে কোথায় ভুল আছে। তখন যিনি যখন তারা অজু করছিলেন, ওই লোকটি খুব ভালোভাবে লক্ষ্য করছিল যে তারা কিভাবে অজু করে। যখন অজু করা শেষ করলেন তখন ওই ব্যক্তি বলল যে শাহজাদা, ভুল আপনাদের মধ্যে নয়, ভুল আমার মধ্যে। আপনাদের অজু ঠিক আছে, কিন্তু আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম। আমি আমার অজুকে যখনই অজু করেছি আমি কি করেছি, ভুল করেছি। তো এরপর ওই ব্যক্তি নিজের ভুলকে সংশোধন করে নিলেন। দেখুন, এই যে এই ঘটনা আমরা শুনলাম, এই ঘটনা থেকে কি শিক্ষা? যারা বয়সে ছোট আছে তারা বড়দের কিভাবে সংশোধন করবে? এমন নয় যে আপনার এটা ভুল হয়েছে, আপনার এটা ঠিক করে নিন, এভাবে নয়, বরং এভাবে বুঝিয়ে বলবে যে মানে যত সুন্দরভাবে বোঝানো যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আমাদেরকে শিখালেন যে মানুষকে কিভাবে সংশোধন করতে হবে ইনশাআল্লাহ তাআলা। তো ছোট বন্ধুরা, আমরাও চেষ্টা করি, বড় কারো ভুল দেখি তো আমরাও কি করব, তাদেরকে খুব সুন্দরভাবে সংশোধন করার চেষ্টা করব, যেন আমাদেরকে কেউ কিছু না বলে আর তারও যেন সংশোধন হয়ে যায় ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধু, চেষ্টা তো করি অনেক ঘটনা আপনাদেরকে শোনানোর জন্য। আমাদের মনও চায় যে আপনাদেরকে অনেক ঘটনা শোনাই, যেন আমরা আহলে বাইতের ঘটনা শুনে নিজের অন্তরের মধ্যে ভালোবাসার সৃষ্টি হয়। তারপর যতটুকু আমরা পারি চেষ্টা করি সময়ের মধ্যে আমাদেরকে শেষ করতে হয়। তো সময় প্রায় শেষের দিকে, বিদায়ও নিতে হবে। তো দর্শকবৃন্দ, ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে আপনাদেরকে ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু ঘটনা আমরা শ্রবণ করাবো ইনশাআল্লাহ তাআলা। খুবই ইন্টারেস্টিং ঘটনা হবে ইনশাআল্লাহ তাআলা। আর হ্যাঁ, আশুরার অনেক ফজিলত এবং বরকত রয়েছে। তো আশুরার দিনে আমরা যদি সম্ভব হয় নিজের পিতামাতাকে বলি ঘরের মধ্যে ভালো খাবারের আয়োজন করে ফাতিহা খানির ইমাম হাসান এবং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ আহলে বাইতের জন্য, সকল সাহাবায়ে কেরামের জন্য ইসালে সওয়াবের আয়োজন করে নিজের ঘরে ইনশাআল্লাহ তাআলা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হে শহীদে কারবালা ফরিয়াদ জানাই, ফাতেমার নয়ন তারা ফরিয়াদ জানায়।